অনূর্ধ্ব উনিশ ত্রিদেশীয় ওয়ানডে সিরিজে টানা দুই জয়ের পর হারল বাংলাদেশ। দ্বিতীয় দেখায় সাউথ আফ্রিকার কাছে হার পাঁচ উইকেটে। হারারেতে একশো ছিয়াত্তর রানের টার্গেট একশো তিন বল আগে টপকে যায় প্রোটিয়ারা। টস জিতে ব্যাটিংয়ে নেমে শুরুতেই চাপে পড়ে বাংলাদেশ। দুই ওপেনার ফেরেন দ্রুত। অধিনায়ক Azizul Tamim এর ব্যাটে সর্বোচ্চ উনষাট রান। মিডল অর্ডারে প্রতিরোধ গড়েন Kalam Siddiqui. আট ব্যাটার আউট হন এক অঙ্কে। কালামের অপরাজিত উনপঞ্চাশ রানে লড়াইয়ের পুঁজি পায় বাংলাদেশ। শেষ পর্যন্ত চুয়াল্লিশ ওভার পাঁচ বল খেলে অল আউট হয় একশো পঁচাত্তর রানে। ছোট টার্গেটে জিততে খুব একটা কষ্ট হয়নি সাউথ আফ্রিকার। ফিফটি করেন Armaan Manack. জেসন একচল্লিশ আর বুলবুলিয়ার ব্যাটে উনচল্লিশ রান। আল ফাহাদ নেন তিন উইকেট।